তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দয়া এবং ভালোবাসায় আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো ভিডিও টাইটেল থাম্বনেল দেখে কিন্তু ভিডিওটা বুঝতেই পারছেন কিরকম হবে। তো ফাইনালি কিন্তু আমরা কিন্তু তিনটা রাউন্ড কিন্তু হেরে যাই একটানা। তো দেখতে পারতেছো আমার বা দুজন কিন্তু মরে মারা যায়। আর তো আমার দুইটা টিমমেট আছে, ত্রিপোলার ভাই আর একটা প্লেয়ার আছে। তো দেখি ওরা কি কি ওরাও কিন্তু মারা যাবে। তো দেখি তিন রাউন্ড কিন্তু একটানা দিয়ে হেরে আর আমরা কিন্তু পরে রাউন্ড আনবো। তো আমার প্লেয়ার কিন্তু কেন মেরে দেয় আর ফুল ড্যামেজ দেয়, আর ও কিন্তু মেডিকেট করতে থাই। আর তো আমাদের দিয়ে ত্রিপোলার ভাই কিন্তু একটা নক করে কিল কনফার্ম দিয়ে দেয়। তো এটাকে ড্যামেজ দেয়, ত্রিপোলার ভাই মারতে পারে না। আর রোডের কিন্তু একদম ফুল এসপি মেরে দেয়, এরকম কিন্তু শিল্ডার বাসায় ডাউন করে দেয়। তো কিন্তু আমাদের ট্রিপল আর ভাই থাকে, তো ট্রিপল আর ভাই দেখি কি করতে পারে। তো ট্রিপল আর ভাই মোটামুটি ভালো ড্যামেজ দিয়ে দেয়। তো তারপরে উপর থেকে ড্যামেজ দেয়, আর তারপরে একটা নিচে প্লেয়ার এসে পড়ে। তো এটা এখান থেকে শিল্ডারের নিচে মারা দেয়। তো ফাইনালি কিন্তু ওরা কিন্তু এক রাউন্ড নিয়ে নেয়। তো এখানে দ্বিতীয় রাউন্ডের ভিতরে চলে আসি। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমি কিন্তু ফার্মাস নিয়ে নিছি। তো আমার প্লেয়ারও কিন্তু এখনও গান নিচে নাকি তো বলতে পারি না, গান সবাই নিচে। তো আমি এখানে কিন্তু কোবরা ইমোট পারি, তো ইমোটটা কিন্তু জোস লেভেল লাগে। তো দিয়ে ফার্মাস একটা প্লেয়ার মারতে পারি কিন্তু। তো ভাই কি আমি বসে না ভাই, তো আমার ফাইনালি কিন্তু ডাউন করে দেয়। তো কিন্তু ডাউন করার পর ভাই কিছু কিন্তু আমার প্লেয়ারের একটা ডাউন করে দেয় ভাই, দুটো প্লেয়ারকে কিন্তু ডাউন করে। তো আমাদের হালোয়ার ভাই কিন্তু রয়েছে, তো ও কিন্তু মনে হয় একটা প্লেয়ার বাবু ভাই ভালো ড্যামেজ দিয়েছে মোটামুটি। তো তেরো কি মারতে পারি কিনা, তো দেখি মারতে পারি, তিনটা প্লেয়ার আছে। তো তাহলে ভাই ও ভাই ফাইনালি অনেক ড্যামেজ দিয়েছে, তো মাইরে দিয়েছে কিন্তু প্লেয়ারে। তো কিচ্ছু করার নাই ভাই। তো দেখো ফাইনালি কিন্তু তৃতীয় দ্বিতীয় রাউন্ডের ভিতরে এসে পড়ছি। তো দেখি দ্বিতীয় রাউন্ডে কি হয়। তো এখানে দেখতে পাচ্ছি আমি কিন্তু শর্টগান নিয়ে নিছি। তো দেখতে পাচ্ছ আমাদের নতুন ম্যাচে কিন্তু ড্রাগন দিছে, তো ড্রাগনটা কিন্তু ওপি লেভেল রয়েছে। তো দেখা যাক শর্টগান নিছি, শর্টগানটা কি করতে পারি। তো তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু একদম ভিতর ভিতর দাঁড়াইতেছি ভাই, নেট স্লো ছিল তো এই জন্য। তো দেখি শর্টগানটা কিছু করতে পারে কিনা। তো তো এখানে দেখতেই পারতেছো তো আমার প্লেয়ার কিন্তু একটা ডাউন হয়েছে। তো আমার সামনে কিন্তু অনেকগুলো এনিমি আছে। তো এখানে ভাবতেছিলাম কিন্তু ভাই, তো এখানে জাম দিয়ে দিয়ে দেবো ভাই, কেমনে কি সম্ভব ভাই, মাথায় নষ্ট ভাই। এখানে কিন্তু নিচে নেমে বসে। তো দেখি এখানে প্লেয়ার একটা আইছে ভাই, তো কেমনি কি আমার ডাউন করে দেয়। তো ওটা কিছু করার নাই ভাই। তো আমার প্লেয়ারগুলো ভাই তো ফাইনাল কিন্তু ওরা কিন্তু তিন রাউন্ড নেই গিয়া। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এখন খেলা হবে। তো খেলা এখন আমাদেরই দেখাই দিব। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এম টেন নিয়ে নিছি। তো আমাদের টপ লেভেল করে তো এম টেন নিয়ে নিছি। তো আমাদের ট্রিপল আর ভাই কিন্তু এম টেন নিয়ে নিছে। তো এম টেন ট্রিপল আর ভাই ম্যাক্স, তো আমার কিন্তু একটা নর্মাল কালার, তাহলেও দেখি এবারে টপটা তাও ম্যাক্স করবো, তো ভালো ভালো গান পাইবো। তো এখান থেকে এমপি ফাইভ পাইছি। ও ভাই আমার কিন্তু ফাইনালি ভাই ডাউন করে দে।
তো দেখি আমার টিমের কি এদের কি মাইরা কি রাউন্ড আনতে পারে। ও ভাই আমার টিমমেটও কিন্তু ভাই শেষ, কেমনে কি আমার দুইটা টিমমেট আছে, তো দুইটা টিমমেট কি তিনটার সাথে পারবো, দেখি কি করতে পারে। তো আমার কিন্তু এই রিভাইভ দিয়ে উড়াই আনতেছে ভাই, আমি এরকম রিভাইভ দিয়ে ফাইনাল উড়াই দেয়। তো আর একটা প্লেয়ার আছে, তো আমি কি একটা প্লেয়ার কি মারতে পারবো? তো মারতে পারে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা। তো ওখানে ভাই ও ভাই আমার কি ড্যামেজ দিয়ে দিছে ভাই, কেমনে সম্ভব ভাই। আমি একটা শুট দিই ভাই, একটা শুটও ষোলো শুট লাগিয়ে পড়ে। তো এখানে বসে কিন্তু আমার ফাইনালি আমার টিমমেটটা কিন্তু রিভাইভ করে দিই। তো রিভাইভ করার পরে কিন্তু আমার টিমমেট কিন্তু এখানে গোয়াল মেরে দেয়। তো গোয়ালের উপর রূপে ফাল দিয়ে আমি কিন্তু আইসা পড়ি। তো ওখানে উঠবে কিন্তু ভালোই শুট দিই, তারপরে পড়ে না ভাই। তো ফাইনালি কিন্তু ওরা মেরে দিই। তো এখানে কিন্তু আমাদের এক রাউন্ড আইসা পড়ছে, তো আর কিছু করার নাই। তো দেখি আরও কি ম্যাচটা কি বইয়ে আনতে পারি কিনা। তো ম্যাচটা যদি বইয়ে আনতে পারি তো অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো তো আমার পাশে থাকবেন, তো আশা করি আমিও আপনাদের পাশে থাকবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্যারাফলার এমটি নিছি। তো এখানে কিন্তু নতুন একটা আপডেট আছে ভাই, জুতা দেওয়া একদম উপরে ওঠা যায়। তো দেখি এটা কি মারতে পারি কিনা। আমার কিন্তু ফাইনাল ফুল ড্যামেজ দিয়ে দেয় ভাই। তো ভাই ড্যামেজ দিস তো ভালো ভাই। ও ভাই এমনি একটা নক করে দেয় ভাই, আমার ফুল ড্যামেজ দিয়ে দেয়। তো ও ভাই একটা শুট দিছি, তারপরে আমার কিন্তু মাইরা দেয়। তো দেখি আমার টিমমেট কিন্তু এখানে পাগলের মতো আইতেছে। তো ভাই ফাইনালি দুটোটা কি ডাউন করে আর একটা প্লেয়ার আছে, তো দেখি ওরা কি মারতে পারে কিনা। তো দিয়ে আমার ফাইনালি আমার হালুয়াঘাট ভাই এমটা নিয়ে নিছে। তো আমি এম টেনটা নেওয়ার পরে তো দেখি ওরা কি মারতে পারি কিনা। তো ফাইনালি কিন্তু ওরা মেরে দেয়। তো আমাদের দ্বিতীয় তৃতীয় রাউন্ড দ্বিতীয় রাউন্ডের ভিতরে আইসা পড়ছি। তো দেখি দ্বিতীয় রাউন্ডে কি করতে পারে। তো তো এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি আমি কিন্তু এম টেন নিছি আর প্যারাফল নিছি। তো প্যারাফল দিয়ে দিই মারতে পারি কিনা। তো আমার টিমমেটে কিন্তু খুব ভালোই খেলতেছে, তো মোটামুটি ভালোই এরা খেলতেছে, তো আমিও খেলতেছি মোটামুটি ভালোই। তো দেখি কি করা যায় ভাই। তো তো এখানে দেখতে পাচ্ছি আমার প্লেয়ার কিন্তু একটা ডাউন হয়ে যায়। তো আমি কিন্তু একটা এম টেন দেওয়া পাড়া দেওয়া একটা ডাউন করে দিই। তো এখানে কিন্তু আরেকটা প্লেয়ার বসে, আর একটা প্লেয়ার কিন্তু আমি ডাউন করে দিই। তো আর দুইটা প্লেয়ার রয়েছে, তো আরেকটা প্লেয়ার কিন্তু ডাউন করে দেই আমার প্লেয়ারে। তো দেখি ওটাকে মেরে কি রাউন্ড আনতে পারি কিনা। তো ওটা কিন্তু মেরে আমার প্লেয়ারে কিন্তু রাউন্ড নিয়ে পরে। তো তিনে তিন রাউন্ড, তো দেখি জিততে পারে কিনা ম্যাচটা। যদি জিততে পারে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যেটা আপনার কাছে আশা রইলো। তো ভাই তো এখানে দেখতে পাচ্ছি আমি কিন্তু গুজা এক্স নিয়ে নিছি আর এম টেন নিছি। তো এখন দেখা হবে খেলা ভাই কেমনে কি ভাই, দেখে এখন রাউন্ড আনতে পারি কিনা। যদি রাউন্ড আনতে পারে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা, তাহলে তোমাদের কাছে আশা রইলো। তো ভাই কেমনে কি ভাই আমার প্লেয়ারে একটা ডাউন করে দেয়, তো এটা কিন্তু উড়াইয়া দেই, কেমনে সম্ভব। আমার প্লেয়ার ভাই দুইটা একটা ডাউন হয়ে যায়, দুটোটাই ডাউন হয়ে যায়। তো আমি একটা ডাউন করে দিছি। তো ভাই আরেকটারে কিন্তু ডাউন করে দিই ভাই, তিনোটাই কিন্তু ডাউন করে দিছি। তো আরেকটা প্লেয়ার আছে, আরেকটা প্লেয়ার যদি মাইরে আনতে রাউন্ড আনতে পারি তো অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভাই কি আসবে, ও ভাই ফাইনালি কিন্তু ম্যাচটা বইয়ে করে দিতে ভাই কেমনে সম্ভব ভাই। সবাই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে।